এবং প্রথমে আমরা প্রশ্ন পাচ্ছি পহেলা বৈশাখ সম্পর্কিত দর্শক জানতে চাচ্ছেন যে পহেলা বৈশাখ নববর্ষ উদযাপনের সারিয়া মোতাবেক রীতি কি রয়েছে এখানে পশু পাখির প্রতিকৃতি নিয়ে যে র্যালি করা হয় এগুলো ইসলাম সমর্থন করে কিনা প্রফেসর মুসতিব ইব্রাহিম আলহামদুলিল্লাহ আল্লা রসুল্লাহাবাদ নববর্ষ বরণের যেই অনুষ্ঠান এটি নবী সাল্লাম যখন মদিনা তখন সেখানে তিনি দেখলেন যে তারা দুটো দিবস পালন করে একটি লই অমুল মেহের যান আর একটি লই অমুল নাইরুজ এটি শহীদ বুখারি শহীদ নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে ঈদ পর্বে উৎসব পর্বে হাদিসগুলো এসছে তো সেখানে তারা নবরোজ তারা পালন করত তখন রসুল্লাহ তালা তোমাদের এই মেহরাজান এবং নববর্ষ বরণ এই দিবসকে রহিত করে দিলেন ক্যান্সেল করে দিলেন এখন থেকে এটা চলবে না মুসলিম উম্মার এই দিবস পালন করবে না এই দুটো দিবসের পরিবর্তে তারা ঈদ উল আর ঈদ উল ফিতির দুটো যে ঈদ আমরা বছরে ঈদ উৎসব করে থাকি আসলে তো সেই দুই দিবস নববর্ষ মেহরজান দিবসের বদলেই এই দুই দিবস দান করা হয়েছে যেহেতু প্রশ্নে এসছে আমরা সরিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা বলছি যে আসলে নববর্ষ বরণের মতো কোনো আনুষ্ঠানিকতা ক্যান্সেল করেই এই ঈদ আমাদেরকে দান করা হয়েছে এটা এখন অনুষ্ঠান এটা ইসলাম পূর্ব ইসলামে আমাদের জন্য এটা গ্রহণযোগ্যের কোন অংশ নয় কোন অংশ নয় বরং ইসলামিক কালচার এর রূপে যারা রূপায়িত করছেন তারা আসলে অন্য ধর্ম অথবা অন্য সংস্কৃতি থেকে নিয়েছেন কিংবা আমরা ওই প্রথম ইতিহাস থেকে বলতে পারি এটা আসলে জাহিলি সংস্কৃতির একটা অংশ আর যে কথা বলেছেন আমার মনে হয় সেখানে কিছু আসা দরকার যে বিভিন্ন পশুর আকৃতি প্রকৃতি নিয়ে আমরা যদি মানে আলেমদের ইতিহাস দেখি আমাদের স্কলার সালাফ সালেহিন হিন সাহবাইকারের ইতিহাস দেখি সেখান তো এর কোন দৃষ্টান্ত নাই তাই না এই ধরনের কর্মকাণ্ড এটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায় কোরআনকে পৌঁছে দেওয়ার জন্য এই কোরআন মাজিদা আয়াত আছে জাল হক এসেছে সত্য অজাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্দাল বাতিলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যে এই আয়াত পড়লেন আর লাঠি নিয়ে বাপের বেটা আল্লাহর প্রদত্ত নবী মোহাম্মদ সাল্লাম এইভাবে মেয়ের সব মূর্তি ছবি মূর্তিকে ভেঙে ফেলে দিলেন রাস্তাঘাটে যত আছে এর নাম বিদ্যা জেল আবার কি

ইংরেজি মাসের ইংরেজি মাসের প্রথম দিনে সারা ঢাকা শহরে জেনা হবে মুসলমানের বাড়িতে এই জন্য ইংরেজি মাসের প্রথম দিন নাকি চিটাগাং শহরে জেনা হবে এই জন্য কি ইংরেজি মাসের প্রথম দিন নাকি ইংরেজি মাসের প্রথম দিনকে লাথি মারার জন্য জন্ম নিয়েছি ইংরেজি মাসের প্রথম দিনকে লাথি মারার জন্য জন্ম নিয়েছে কিসের আবার জেল কিসের আবার সেল কিসের আবার জেল এই যত সবকে ব্যাঙের লুটপাট করে দেবো একাকার করে দেবো সেই জন্য জন্ম নিয়েছি এই দেশের বাড়িতে যত উঁচু খবর আছে সবকে লাঠি মেরে গুড়িয়ে দিবো এই জন্য জন্ম নিয়েছি জেলা আবার কি সেলাবার কি ভিতর আবার কি বাহিরে আবার কি সব সমান মরণকে করি না ভয় মরা যতটুকু বেঁচে থাকা ততটুকু সেল যতটুকু জেলো ততটুকু বাহিরে যতটুকু ভেতরে ততটুকু উভয় সমান ছবি মূর্তি ভাঙতে এসেছি ঘুরতে রাস্তা রাস্তাঘাটি রাস্তার ধারে দুই যেখানে সেখানে ছবি মূর্তি ভাঙতে এসেছি ঘটতে আসিনি আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি আমার গোস্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি আমার রক্তের সাথে মিশে আছে ছবি ভাঙা নীতি আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি আমি মুসলিম আমি কাপুরুষ নই আমি মুনাফেক নই আমি মুসলিম আমি কাপুরুষ নই আমি মুনাফেক নই একে কবর দিতে এসেছি এই আমরা কি হিন্দু পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি মনে রাখা ভালো হবে মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি মুসলিম চির রানবীর অরণকে করি না ভাই বললে শহীদ বাঁচলে রাজি আমার ও ভাই সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু মরলে শহীদ বাঁচলে গাজী উভয়ই আমার সমান আমি এই জীবনের পাঁচ বসে দাম দিনে আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে লাগতি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাগতি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতি তুমি পুরুষ তুমি পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি বর্খ তুমি তুমি বড় তুমি অসভ্য যত যুবক যুবতী এই দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বড় গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা এক মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা সব দিনকে পালন করে আমি আব্দুল রাজাক যদি তাদের মুখ মুখ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে জিন্দিগি তার কোনোদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকে এই মুসলিম সংস্কৃতি নষ্ট হলে কি ভাবে মুসলিমের মাথা নত হবে একমাত্র আল্লাহর সামনে খাম্বার সামনে মাথা নত হতে পারে না পহেলা বৈশাখের মানে এমপি সাহেব পাঁচ হাজার টাকার বৈশাখে ইলিশ খাচ্ছে পাঁচ হাজার টাকা কেজি বৈশাখে ইলিশ খাচ্ছে যখন তিন হাজার টাকা কেজি ইলিশ কিনে এনেছে পান্তা ভাত পায়খানা খাচ্ছে কারণ এই জন্যই বলবো এই দেশের হাজারো হাজারো কোটি কোটি দরিদ্র মানুষ রয়েছে শীতের মধ্যে পোশাক পায় না পেটে দুইটা খেতে পায় না সারা দিন কাজ করার পরে তার রুজি নিশ্চিত হয় না কাজ করছে গার্মেন্টস এর এই মেয়ে গুলো এই ছেলেগুলো পেটের দিয়ে কাজ করছে টাকা দেওয়ার নামে মজুরি দেওয়ার নামে সলনা করা হয় সেই দেশে এমপি মন্ত্রীর যে দৌ চৌল দেখা দিচ্ছে এটা সব দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালাকে